করতে হবে আমাদের নেত্রীর জন্য। এখন আমরা আসছি, আমাদের কাজ হবে, আমরা কি কাজ করব? আমরা এখন মিঠু চৌধুরীর কবর জিয়ারত করতে যাব। ওইখান থেকে ঠান্ডু চৌধুরীর কবর জিয়ারত করব, তারপর আমরা বাড়িতে যাব। ঠিক আছে? সবাই শান্ত থাকবেন, কোনো উত্তেজিত হবেন না, সবাই ভালোভাবে থাকবেন।
আল্লাহ রহম করছে, এটা আল্লাহর পায়, এটা কেউ কিছু করার নাই, সব কিছু আল্লাহর ইচ্ছা।
আরে তুমি হেলো কাছে কাছে মিলাই মিলাই যাবা, বুঝছো?
এই আসন থেকে একটা সিম উপহার দেবো ইনশাল্লাহ, এবং আমরা সব ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ ছিলাম, আগে এখনো আছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
যারা মনোনয়ন ছিল তাদের।
থেকে দেওয়া সব ভেরিফাই করে লাগছি, আমারটা ভেরিফাই করে লাগছি।
হ্যাঁ, কেমন করবে এটা?
করে তোমার করে তোমার কালকে ঠিক আছে, পঞ্চাশ টাকা লাগবে। কোনো স্লোগান হবে না, দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া হবে। আমরা কোনো বিজয় মিছিল করবো না।
বামে যাবো কিন্তু, বামে।
হ্যাঁ লায়েস, এদিকে যাবো, এদিকে।
বিকালে ইয়ে গেছিলাম, খাজু কাকারও জায়গায় গেছিলাম তো, খাজু কাকারও জায়গায় গেছিলাম বিকালে। পরে কয় কি বাংলাদেশ থেকে ফোন দিতে কো। এই গাড়ি সাইড দেন একটু।
আইতাছে আইতাছে কারণ তো।